একটা নাস্তা টাস্তা গরি লইয়া। দোয়ানত হন আছে? এ আফসার, কি? আচ্ছা, লোটা। নাস্তা কি আছে? আচ্ছা, আল্লাহ বার্গার লনি। আর অন্তু কেক দেছে না, ভালো মিক্কা কেক this. ঠিক আছে, আগে ইন খাই। এই রুমান, এন্তু যারা কে হাইবো দে বেগ্গুনরে। দে বেগ্গুনরে দে।
তুই কিয়ল্লা এ দে আঁর দোয়ানর মাঝে? এ আফসার, এ এন্দি কি সার দাও চাই বলে?
এই হডি অইয়ে সদর সাব, লেখি রাইক্কো। আচ্ছা, 475 অইলে 75। ঠিক আছে নে? আঁই সন্ধ্যায় দিম।
ও বাজি, অউনল্লাই বুলি আঁই কেন গইত্তাম? বইও ন ফারির, সইও ন ফারির। হাইয়ে নাই আজিন্না বুলি হই যাগই। হনো মা বাপ নাই, আঁই ঘরত্তু আনি আনি এডে আর হত দিতাম। কেনগরি ব্যবসা বাণিজ্য গইত্তাম এডে এলাকা ইয়ানত।
এই, মা, গেয়ো। ওকে চা দও, কেক দও। হাবি নে? এ ফুতু, বিল হত অইয়ে?
সামনে, সামনে।
হ্যাঁ? পরে দিয়ুম।
কি হইয়ে দিতে? পরে দিব, পরে দিব হইয়ে দে? কেন গইত্তাম বাজি, এডে কেনগরি ব্যবসা গইত্তাম, ইতার এডে খাতা ফুরাইতে ফুরাইতে, লেখিতে লেখিতে আর লেখিতে তো মনে ন হর। কেন গইত্তাম আঁই এডে কেনগরি ব্যবসা গরি, এডে বালাখালি ঠিকুম জাগা ইয়ানত।
এই ফোয়াইন, এডে হ টিঁয়া অইয়ে দে? না, আইয়নে দিয়ুম অনে। তো
এ হ টিঁয়া হইয়ে দে বাপ্পিত্তু? 400? ও মারে, মারে, কেন গইত্তাম খুদা। ইয়ো ফরে বলে আত দেহাই গিয়ে। ইন হিসাব হত্তে দিবো দে না আঁরে? নাকি কিয়ামতর দিন দিবো যে? হই ন ফারি কেন গইজ্জুম আঁই, ইন এন গইত্তে গইত্তে শাটার গান নামাই দি হনো মিক্কা যাইয়ুম গই।
এই, আঁত্তু হ টিঁয়া অইয়ে রে? ও, আচ্ছা, উন লেখো, আঁই ফরে দিম।
এই, ইবা তো হ টিঁয়া দে এহন, এহন 600, বেইন্না 475, 1075, ও ভাই, তুই
কি হইয়ো দে?
এডে আজিয়া 1075 টিঁয়া জনত্তু।
তো কেন ওইলে দিম দেরি, খাতাত লেখো।
অবাজি, হত্তে দিবান দি?
আজ
ইয়ার আগে অনর হিসাব হাতা তো আঁই লিখিতে লিখিতে হাতাত জাগা অতো নাই।
আঁত্তু হদুন অইয়ে এনগরি টিঁয়া, আঁত্তু 10,000 10,000 অইলে তারফরে খুঁজিবা দে টিঁয়া।
ই হন ধরনর হতা, আঁই কিছু ন বুঝির, অনরা হত্তে দিবান দে টিঁয়া?
হইলাম তো 10,000 10,000 অইলে তহন লইবা দে, আঁত্তু টিঁয়া, ইয়ার আগে কি টিঁয়া? রাখো। দোয়ান এক্কান গরর এডে যেন মনে হয় গরি ফারিবা নাকি?
এহন দি দন, এডে লেখিতে লেখিতে আর হাতাত জাগা নাই।
এই, এনগরি কা হতা, তুই আঁরে মানুষ চিনস না? এডে আঁত্তু 10,000 টিঁয়ার হম অইলে একবার উদ্দা টিঁয়া ন চাবি, টিঁয়া চাইলে দোয়ান বান্ধিয়েরে এন্তু যাগই, ন বুঝস? আর তুই বিয়াদবি গইজ্জস দে আল্লাহ তোর শাস্তি গরিয়ুম। তুই এক্কানা গরি ধৈর্য ধর, আঁই আইয়ির।
অবাজি, কি হতা? হারা দিন ব্যবসা গরি যদি রাতিয়া ফুয়াইন্তর বেতন দিতে আঁত্তু বাজি যাগই। রাতিয়া বেতন নুন দিতে যদি আঁই বাজি যাইগই, আঁই ইন ব্যবসা কেনগরি গইত্তাম এডে, এইবার এক্কানা গরি হইয়ি দে। আজিয়া টিঁয়াউন দঅ হইয়ি দে। আঁরে চাচা জেডা ভাই আইন লই না আইবাল্লা হুমকি দি যারগই। এডে কেনগরি ব্যবসা গরিবো মানুষ? আঁই ইন শেষ পর্যন্ত দেখি দে, বেগ্গিন ইন ফেলাই, উগ্গুয়া বিশাল অইয়েনে হনো এক্কান দেশত যাগই ফরিবো এডে, তাইলে মাইনষে ব্যবসা গরে যে দুয়া সম্মানর সাথে ভাত খাইবাল্লা। এডে যদি আঁর ব্যবসার টিঁয়া খুঁজিতে যাই যদি আঁত্তু বেইজ্জতি অওয়া ফরে, লাঞ্ছিত অওয়া ফরে, এহন ইবা যেভাবে হই গিয়ে, এহন তো চাচা জেডা লই আইবো। আইয়েনে আঁরে বেইজ্জতি গরিবো। তো এই বেইজ্জতিত্তুন হনো মিক্কা উগ্গুয়া বিশাল অইয়েনে যন গই না, আঁই দেখিতে ভালা অইবো। ইন বলে রাজনীতি, ইন বলে নেতা। নেতা অলর হাম ইন নাকি আর জনর দোয়ানত আইয়েনে, হাইয়েনে মানা যন গই। ই হন দেশত আই ফইল্লাম খুদা আঁই।
E Afsar, ekká sai. Yián di mazor tebilot boiccé de manúic íba thiañ dil né, háiye din? No de. Hái re. E dinor bútore 20-30 zodi háiye né no di nizamot zagói ze eille ó táke. Abar zará neta keta aiyé uno hái hái zagói de bil azinna diyum hoi, ratiya diyum hoi zagói. Añí manúic bebsa keéngorí goittám eçé decót? Zagói foribó de, torá to beggúnore loi gattí fuska bade honómikká zagói foribó attú.